পার্বতীপুর ও ফুলবাড়ীতে এস এম জাকারিয়া বাচ্চুর পক্ষে গণসংযোগ ও লিফলেট বিতরণ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পার্বতীপুর ও ফুলবাড়ীতে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চুর পক্ষে গণসংযোগ, লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১০ নভেম্বর বিকেলে আমবাড়ি হাট থেকে মোটরসাইকেল র্যালি বের হয়ে পার্বতীপুর ও ফুলবাড়ী উপজেলার বিভিন্ন হাটবাজারে গণসংযোগ করা হয়। র্যালিটি পার্বতীপুর উপজেলার বানিয়াপাড়া মোড়, মিশন বাজার, রাজাবাসর, সিনেমা হল সাগর রোড, থানা মোড়, পুরাতন বাজার হাট, কালীবাড়ি মোড়, হলদিবাড়ি মোড়, Phulbari rail gate, Phulbari coach stand, Phulbari bus stand সহ গুরুত্বপূর্ণ বাজারগুলোতে যায়। সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হয়। এ কর্মসূচিতে নেতৃত্ব দেন দিনাজপুর জেলা যুবদলের সাবেক সহসভাপতি ও পার্বতীপুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি মাহফিজুল ইসলাম মাসুম। পথসভায় বক্তারা বলেন, দিনাজপুর ৫ আসনে উন্নয়ন করতে হলে এস এম জাকারিয়া বাচ্চুর কোনো বিকল্প নেই। এ আসনে বিএনপির মনোনয়ন তাকেই দেয়া হবে।
আপনারা ভালো করে জানেন যে আগামীতে ধানের শীষের প্রতীক, ধানের শীষের মনোনয়ন একমাত্র এস এম জাকারিয়া বাচ্চু ভাই পাবে, অন্য কেউ পাবে না। এটাই আপনাদের ভয়। আপনারা বাচ্চু ভাইয়ের ছবি দেখে ভয় পান, আপনারা কত বড় ভীতু এটাই প্রমাণ হয়। প্রিয় ভাইয়েরা আমার, তাই আগামীতে এই পার্বতীপুর ফুলবাড়ি উন্নয়নের স্বার্থে এবং সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়ন স্বার্থে আগামীতে এস এম জাকারিয়া বাচ্চুর বড় প্রয়োজন। প্রিয় ভাইয়েরা আমার, পরিশেষে একটি কথা বলবো, উপরে যদি আল্লাহ থাকে আর নিচে যদি আপনাদের দোয়া আশীর্বাদ থাকবে, ইনশাআল্লাহ আগামীতে ধানের শীষের প্রতীক এবং বিএনপির মনোনয়ন এস এম জাকারিয়া বাচ্চু ভাই পাবে।
Shahinur Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।